কোন দেশে মানুষের চেয়ে ভেড়ার সংখ্যা বেশি? আপনার option A New Zealand, option B Iceland, option C Australia, option D Saudi Arab. আপনার সঠিক উত্তরটি হবে অপশন এ নিউজিল্যান্ড। পৃথিবীর সবচেয়ে ছোট দেশ কোনটি, যা আপনি চাইলে একদিনে পায়ে হেঁটে ঘুরে বেড়াতে পারবে? আপনার option A Vatican City, option B Monaco, option C Singapore, option D Maldives. আপনার সঠিক উত্তরটি হবে অপশন এ ভ্যাটিকান সিটি। এর আয়ত্ত মাত্র 0.44 বর্গ কিমি। ইংরাজি বর্ণমালার কোন অক্ষরটি সবচেয়ে বেশি ব্যবহৃত হয়? Option A D, option B C, option C E, option D Z. আপনার প্রশ্ন সঠিক উত্তরটি হবে অপশন সি ই। এই ভিডিওটা ভালো লাগলে একটু লাইক দিয়ে পাশে থাকুন। কোন প্রাণীর ৩টি হৃৎপিণ্ড আছে? আপনার option A octopus, option B হাঙ্গর, অপশন সি তিমি মাছ, অপশন ডি কচ্ছপ। আপনার সঠিক উত্তরটি হবে অপশন এ অক্টোপাস। কোন দেশের কিছু এলাকায় মৃতদেহ স্বাভাবিকভাবে পচে না? আপনার option A Japan, option B Russia, option C চীন, অপশন ডি আইসল্যান্ড। আপনার সঠিক উত্তরটি হবে অপশন ডি আইসল্যান্ড। কোন দেশে দাফনের পরিবর্তে দাহন বাধ্যতামূলক? আপনার option A Japan, option B চীন, option C Thailand, option D Nepal. আপনার সঠিক উত্তরটি হবে অপশন এ জাপান। কোন প্রাণী চোখ খুলে ঘুমায়? আপনার option A dolphin, option B কুকুর, অপশন সি বিড়াল, অপশন ডি ঘোড়া। আপনার সঠিক উত্তরটি হবে অপশন ডি ডলফিন। কোন দেশে প্রাকৃতিকভাবে গাছ জন্মায় না? আপনার option A Qatar, option B Saudi Arab, option C Antarctica, option D Kuwait. আপনার সঠিক উত্তরটি হবে অপশন এ কাতার। কোন দেশে চুনকাম চিবানো দণ্ডনীয় অপরাধ? আপনার option A Japan, option B দক্ষিণ Korea, option C Singapore, option D Thailand. আপনার সঠিক উত্তরটি হবে অপশন সি সিঙ্গাপুর। কোন প্রাণীর কোনো ফুসফুস নেই? আপনার অপশন এ কেঁচো, অপশন বি ব্যাঙ, অপশন সি সাপ, অপশন ডি মাছ।
আপনার সঠিক উত্তরটি হবে অপশন এ কেঁচো। প্রতিদিন নতুন কিছু শিখতে আমাদের পাশে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কোন প্রাণী একটানা 1 থেকে 2 বছর ঘুমাতে পারে? আপনার অপশন এ ভাল্লুক, অপশন বি সাপ, অপশন সি শামুক, অপশন ডি কুমির। আপনার সঠিক উত্তরটি হবে অপশন সি শামুক। কোন পাখি উড়ন্ত অবস্থায় ঘুমাতে পারে? আপনার option A eagle, option B কবুতর, option C frigate bird, option D চড়ুই। আপনার সঠিক উত্তরটি হবে অপশন সি ফ্রিগেট বার্ড। কোন পাখি টানা 1 থেকে 2 মাস আকাশে উড়তে পারে? আপনার অপশন এ বাদুড়, option B eagle, option C swiftfoot পাখি, অপশন ডি চিল। আপনার সঠিক উত্তরটি হবে সুইটফুট পাখি। কোন দেশে নীল জিন্স পরা নিষিদ্ধ? আপনার অপশন এ উত্তর কোরিয়া, অপশন বি চীন, option C Japan, option D Vietnam. আপনার সঠিক উত্তরটি হবে অপশন এ উত্তর কোরিয়া। মানুষ ছাড়া আর কোন প্রাণী আয়না দেখে নিজেকে চিনতে পারে? আপনার অপশন এ কুকুর, অপশন বি বিড়াল, option C chimpanzee, option D ছাগল। সঠিক উত্তরটি হবে অপশন সি চিম্পাঞ্জি। পৃথিবীর সবচেয়ে দীর্ঘজীবী প্রাণী কোনটি? আপনার option A Greenland shark, option B হাতি, অপশন সি তিমি, অপশন ডি কচ্ছপ। সঠিক উত্তরটি হবে অপশন এ গ্রিনল্যান্ড শার্ক। প্রতিদিন নতুন কিছু শিখতে আমাদের পাশে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।